সাঁওতালি রীতি মেনে এভাবেই ঘরের ছেলে রবি হাঁসদাকে বরণ করল মশারু গ্রাম। ফুলে ফুলে ঢেকে দেওয়া হলো রবির ফেরার পথ। শুধু মশারু গ্রামের বাসিন্দারাই নন, আশেপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষজনও হাজির হন রবির গ্রামে তাকে স্বাগত জানাতে। দীর্ঘ ছ বছর পর কেরালার মতো শক্তিশালী দলকে হারিয়ে আটাত্তরতম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। আর ফাইনালে বাংলার এই জয় এসেছে রবি হাঁসদার করা গোল থেকেই। তারপর থেকে রাজ্যের ফুটবল প্রেমীদের হৃদয়ে আসন নিয়েছেন তিনি।
ফার্স্ট শুরু থেকে যেইখান থেকে কল্যাণ থেকে স্টার্ট করেছিলাম, সেই দিন থেকে আমাদেরকে স্যার একটা মাথায় ঢুকিয়ে দিয়েছিল, কোনো ম্যাচেও এমনি লুজ হবে না, সব ম্যাচই টাফ হবে। আর তখনই ঢুকিয়ে দিয়েছিল চ্যাম্পিয়ন হতে হবে।
চ্যাম্পিয়ন হওয়ার পর কেমন গর্ব মনে হয়েছিল, কতটা সেই সুযোগ?
নিশ্চয়ই বছরের শেষ দিনে চ্যাম্পিয়ন হওয়ার পর এই দিনটা আমার এই লাস্ট বছরের এই দিনটা আমার জন্য খুব লাকি।
ছেলের সাফল্য চোখে দেখে যাওয়া হয়নি সুলতান হাঁসদার, কারণ গত বছরের জুন মাসে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন তিনি। তারপর থেকে দিনমজুরি করে সংসার সামলে রবিকে সামনের দিকে এগিয়ে দিয়েছেন মা তুলসী হাঁসদা। ছেলের এমন সাফল্যে চোখে জল তাঁর।
আমার খুব ভালো লাগছে, খুব গর্ব হচ্ছে। আমার ছেলে আরও বড় হোক। আমাদের গরিব মানুষ, একটা চাকরি দিলে সরকার খুব ভালো হয়।
রবি ঘরে ফিরতেই ভিড় জমিয়েছেন পড়শিরা। কোলে পিঠে মানুষ করা সেই ছেলেটার এমন সাফল্য ঘর থেকে টেনে এনেছে তাদেরও।
হ্যাঁ, আমি এটাকে মানে কি বলবো, আমার ভীষণ আনন্দ হচ্ছে যে আমি একে ছোট থেকে নিয়ে নদিয়া, মুর্শিদাবাদ, হ্যাঁ, এগুলো ঘুরতে পেরেছি। তারপরে আমার সাথে থাকা ছেলে যে আজ সারা ভারত সেরা হবে, এটা আমাদের আশা ছিল। তা এতে তো আমি বিরাট আনন্দ পাচ্ছি, খুবই আনন্দ যাকে বলে।
তিনি একদিন জন্মজুরি করতে না গেলে বাড়িতে হাঁড়ি চড়ে না তুলসী দেবীর। তাও তিনিও তার স্বামী স্বপ্ন দেখতেন ছেলে একদিন বড় ফুটবলার হবে। কখনো আটপেটা খেয়ে, কখনো না খেয়ে ছেলেও এগিয়ে গেছেন। তুলসী দেবীর ভাঙা ঘরে এখন তাই আলোর বন্যা। The Wall Bureau.